আজকে চলে এসেছি কিন্তু এই যে গাছটা দেখছো, এই গাছটা কিন্তু শতমূল বা শতমূলি যাই বলি না কেন সেই গাছটা। আজকে আমি আর গেরিদা এখন শতমূল খুলবো। তবে কি হবে, এখন গরম পড়েছে তো, গরমের সময় এর শরবতটা ভীষণ উপকারী, ছেলে মেয়ে উভয়ই খেতে পারে। তাই এখন আমরা এটাকে শতমূল খুলে বের করবো। গেরিদা খোলা শুরু করো। আর গাছটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, কিন্তু ভীষণ কাঁটা, একদম গা কেটে যাবে, একদম বড় বড় কাঁটা। আমরা কিন্তু লাগাইনি, গাছটা কিন্তু পড়ে হয়েছে। এই যে শতমূল, সত্যি সত্যি তার নাম শতমূল। কত মূল বেরিয়েছে, শতমূল তো সত্যিই শতমূল। এর দাদা নাও, গাছ কিন্তু মারবো না, গাছ থাকবে। এইসব গাছ সাধারণত জঙ্গলে হয়ে থাকে, কিন্তু এখানে পড়ে হয়েছে। যাই না হয়তো বীজ হয়, আমরা যেটা জানি না, পাখি হয়তো খেয়েছে, সেই বীজটা পড়েছে, তার থেকেই গাছটা হয়েছে। ভীষণ উপকারী গাছ। দেশি গাইয়ের দুধ তাকে গরম করতে হবে, দিয়ে সেই এই শতমূলটাকে আমরা শিলনোড়াতে বাটবো, বেটে ওই গরম দুধের সঙ্গে মিক্স করে কিন্তু শরবতটা বানাতে হবে, তারপরে খেতে হবে। ভীষণ উপকারী। কি করে বের করবে গেড়িদা? কেটে কেটে তো।
হুম, নাহলে গাছটা মরে যাবে না।
হ্যাঁ, আমরা কি করব, আবার এই শতমূলটা বের করব, আবার এই গাছটাকে আবার ঢাকিয়ে দেবো মাটি, গাছটা থাকবে, গাছ মারবো না একদম। যখন প্রয়োজন হবে বাড়ির গাছ তো, তখন তুলবো, তুলে বের করে নিলাম মূলটা, আবার ঢাকিয়ে দেবো, আবার হয়ে যাবে। তবে এতে কি করতে হবে, একটু খড় টড় খত টত দিতে হবে, তাহলে কি হবে, আরো গাছটা সুন্দর হবে। এখন গ্রীষ্মকাল তো, বৃষ্টি তো হয়নি অনেকদিন, তাই মূলগুলো কিন্তু এত বাড়েনি এখনো। আহ কি সুন্দর, গেটটা একদম গোছা ধরে বের করে এনেছে। এগুলোকে ভালো করে ধুতে হবে, ধুয়ে তারপরে এই সাইডগুলো কাটবো, কেটে তারপরে শরবত বানাবো।
আর লুবো নাকি?
হ্যাঁ, আর দুটো দাও। একবার খুলছি মানে অনেক সময় তো, সব সময় তো এগুলা বের করতে পারবো না, রেখে দেবো তো। সবাই শরবত খাবো, গরম পড়েছে, শরীরের পক্ষে ভীষণ উপকারী। এই যে এখানে একটা বড় গুজুরিটা দেখো, কত বড় এখানে, ঠিক আছে? এগুলা যদি একটু ভুরভুরে মাটি হয় না, প্রচুর হবে। এখানটায় সবাই যাতায়াত করে তো, শক্ত মাটিটা। হম এই তো শতমূল তো তুলে নেওয়া হয়েছে, এবার তুমি ঢাকিয়ে দাও, ঢাকিয়ে দিয়ে আবার জল দিয়ে দেবো আমরা, গাছ বেঁচে থাকবে। আর দেখো বন্ধুরা, এই যে বলে শতমূল, সত্যি সত্যি শতমূল।
কি সুন্দর, কত মূল তুলেছি, শতমূলের বেশি হবে কিন্তু। এক সাইড তুলেছি, সে সাইড মূল এক সাইড খুলেছি, পুরো চারদিক তো খুঁড়িনি, তো কত শতমূল বেরাবে, এই জন্যই তো শতমূল।
দু কিলো দু তিন কিলো বাড়াই।
হ্যাঁ, অনেক বেরাবে। ওই সাইডটা কিন্তু বেশি হবে, কেন বলো তো গেড়িদা? ওই সাইডটা মাটিটা কেউ পা তুলে যায়নি তো, এই সাইডটা হাঁটা হয়, তাই জন্য এদিকটা মাটিটা শক্ত, ওইদিকে কিন্তু মাটিটা এত শক্ত নয়। আর এই যে গাছটা কি সুন্দর দেখতে, আমাদের এই জামরুল গাছের মধ্যে যে নেট দেওয়া আছে, এই নেটটাতে জড়িয়ে জড়িয়ে একদম উপরে উঠে গেছে।
পাখির জন্য নেটটা উপকারী,
হ্যাঁ, কি সুন্দর দেখতেও, শুধু গা পা মানে পাতাটাও খুব সুন্দর দেখতে। আর এটাকে ওইদিকে তুলে দাও গড়িদা, নয়তো গাছটাকে তুলে দাও, নয়তো যে সাইড দিয়ে হেঁটে যাবে না পুরো গাটা কেটে যাবে। তুলে দাও গাছটা, তুলে দাও, ওই যে লতা মানে জড়িয়ে দাও নেটের মধ্যে, উপরে উঠে যাবে। গাছ যত ভালো হবে তত তো শতমূল আবার বেশি হয়ে বেরাবে। আর জল নিয়ে আসো গড়িদা, এক বালতি জল দিয়ে দাও, কারণ মূলগুলো কাটা হয়ে গেছে তো, আবার জল দিয়ে দিলে সে তখন আবার বেঁচে যাবে। কত শতমূল বন্ধুরা, সবাই কিন্তু শরবত খেয়ে সুস্থ থেকো, আমরা তো খাবোই। এই যে গেড়িদা এখন তো জল দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা, যদি তোমাদের বাড়িতে এই শতমূলির গাছ থাকে, উম সবাই শরবত বানিয়ে তো খাবেই, ভীষণ উপকারী, মেয়েদের জন্য বিশেষ করে ভীষণ উপকারী, অনেক অসুবিধের মানে এ কি বলবো সলিউশন।
খেলে উপকারী, প্রচুর উপকারী। কি গরমকাল কি বর্ষাকালে খেলেই উপকারী। ঠ্যাঙের যন্ত্রণা ইয়ে।
আর কাদের বাড়িতে গাছ আছে শতমূলি, আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তবে শতমূলি পাউডারও এখন কিনতে পাওয়া যায়, পাউডারের থেকে এটা একদম ন্যাচারাল বাড়ি। বন্ধুরা, এই শতমূলির কিন্তু অনেক দাম, আমি তো জানি না, আমি মাটিটা খুঁড়ে বের করছিলাম, দাদা এসে বললো এটা তিন চারশো টাকা কিলোতে এখন বিক্রি হচ্ছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু সত্যি সত্যি জানি না, ও জানে এই জন্য এসে বললো। তাদের বাড়িরও একটা গাছ আছে, বললো এত টাকা দামে এখন বিক্রি হচ্ছে। বন্ধুরা, শতমূলি গাছটা কিন্তু ভালো করে চিনতে হবে যে এইটাই শতমূলির গাছ। কাঁটা তো থাকবেই, আর পাতাগুলো এইভাবেই হবে। ওপরের পাতাগুলো, এগুলো এখন কিন্তু ছোট পাতা, আর ওপরের পাতাগুলো দেখো, ওই পাতাগুলো কিন্তু সে অনেকখানি বাগান ঝাউ যে আমরা পাই না, বাগান ঝাউ লাগানো হয় ওই রকমই পাতাটা লাগছে। কিন্তু ওই গাছের হচ্ছে কাঁটা থাকে না এত, কিন্তু এই গাছটাতে প্রচন্ড কাঁটা।
যত পুরনো হবে তত কিন্তু গাছটা গ্রোথ হবে এবং তার মূল্য তত বেশি হবে। বন্ধুরা, এখন কি করব, এই যে শতমূলী বা শতমূল নিয়ে বসে গেছি, শরবত বানাবো। তাই কি করছি, এগুলোকে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে ছোট ছোট করে কাটবো। এই যে লম্বা লম্বা শেকড়গুলো, এর মধ্যে কিন্তু একটা খুব শক্ত একটা ওই শেকড় আছে। মিক্সার গ্রাইন্ডারে এখন আমি শতমূলিটাকে বেটে নিচ্ছি। একদম সাদা। এরপরে শরবতটা বানাবো। গরম দুধ ছিল, নিয়ে নিয়েছি। আর এই যে বাটার পরে উপরে একদম ফেনা হয়ে গেছিলো, সেটাকে ছেঁকে রেখে এসেছি। আর নিচের এই জলটা এখন এই দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর এটা একটু মেটে মেটে গন্ধ করে কিন্তু, আর ভীষণ উপকারী যাদের আমাশা আছে, যাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, আর যাদের উচ্চ রক্তচাপ, তাদের জন্য ভীষণ উপকারী। সবাই খেতে পারে, ভীষণ ভীষণ উপকারী। এই যে ঘুঁটে নিচ্ছি এখন। যারা এমনি খেতে পারবে না তারা একটু চিনি দিয়ে নেবে। এই যে শরবত একদম রেডি। এখন আমি শরবতটা খেয়ে নিচ্ছি। লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর আমার পরিবারের বন্ধু হয়ে যাও।